বদরের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, হযরতে আবু উবাইদা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন, ডুকরে ডুকরে কাঁদছেন। নবীজি ডাক দিলেন, আবু উবাইদা এদিকে আসো, কি হয়েছে তোমার, কি বলো? সাহাবীরা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু উবাইদার বাবারে হত্যা করা হয়েছে, আবু উবাইদার বাবা মৃত্যুবরণ করেছে। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কে তার বাবারে হত্যা করেছো? সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আবু উবাইদার বাবারে কেউ হত্যা করি নাই, বরং আবু উবাইদা নিজেই তার বাবারে হত্যা করে ফেলেছে। জিহাদ এমন একটা বিষয়, জান দিতে হবে, মাল দিতে হবে, সময় দিতে হবে। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে যখন বদরের যুদ্ধ কায়েম হয়ে গেল, যুদ্ধের সময় যুদ্ধের দামামা বেজে গেল। এই বদরের যুদ্ধটা ছিল বাপ ছেলের যুদ্ধ, এই বদরের যুদ্ধ ছিল চাচা ভাতিজার যুদ্ধ, এই বদরের যুদ্ধ ছিল ভাই ভাইয়ের যুদ্ধ। এক ভাই এসেছেন নবীজির সাথে যুদ্ধ করার জন্য, আরেক ভাই এসেছেন আবু জেহেলের সাথে যুদ্ধ করার জন্য। আমার বাবাজিরা, এমন একটা যুদ্ধ যে যুদ্ধের মধ্যে যুদ্ধ চলতে চলতে যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু উবাইদা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদের ময়দানে গেছেন বদরের যুদ্ধে। আর আবু উবাইদার বাবা জাররা আবু জেহেলের সাথে নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কাফেরদের সঙ্গী হয়ে জিহাদের ময়দানে চলে গেছে। আমার বাবাজিরা, যুদ্ধ করতে করতে, লড়াই করতে করতে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার সামনে তার বাপজান জাররা পড়ে গেল। এমন তো অবস্থায় হযরত আবু উবাইদার মনে বাবার ভালোবাসার কথা মনে পড়ে গেল, বাবার আদরের কথা মনে পড়ে গেল। আহারে, আমি তো কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে এসেছি আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ নিয়া, আর আমার বাবা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে লড়াই করার জন্য এসেছে কাফেরদের পক্ষ নিয়া। আমার বাবা আমারে কত ভালোবেসেছেন, কত আদর করেছেন, কত যত্ন করেছেন, কত ভালোবাসা দিয়েছেন।
আহারে, আজকে যদি আমার বাবার গর্দানটা আলাদা করে দেই কেমন হয়? হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু তিনি এই কথা চিন্তা করে, এই কথা মনের ভিতর নিয়ে এসে তিনি তার তরবারি গোটায় নিয়ে পিছনের দিকে যাচ্ছেন, ঘুরে যাচ্ছেন। এমন তো অবস্থায় হযরত আবু উবাইদার মনে পড়ে গেল, আমি তো কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে এসেছি, আমি তো আল্লাহ এবং আল্লাহর রসুলের দুশমনদের বিরুদ্ধে লড়াই করতে এসেছি, আমার বাবা নাকি সেটা তো দেখার সময় আমার নাই। যদি কিয়ামতের ময়দানে আরশের মালিক আল্লাহ যদি আমারে ডাক দিয়ে বলে, আবু উবাইদা, কাফেরদের সাথে লড়াই করেছো, যুদ্ধ করেছো, তোমার বাবাও তো সেই দিন কাফেরদের পক্ষ নিয়ে জিহাদের ময়দানে এসেছিল, যুদ্ধের ময়দানে এসেছিল, ও আবু উবাইদা, তোমার বাবারে তুমি কেন ছেড়ে দিলে? যদি এই প্রশ্ন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে করেন, সেই দিনের জবাব দেব কি? আমি তো মুনাফিক হয়ে যাব। আমার ভাইয়েরা, এই কথা ভেবে তিনি আবার ফিরে তরবারি খুলে তার বাবার গর্দান বরাবর একটা আঘাত করেছেন, একটা আঘাত করেছেন, গর্দান থেকে কল্লাটা আলাদা হয়ে পড়ে গেছে। আমার বাবাজিরা, হযরত আবু উবাইদা তার বাবারে বদরের যুদ্ধের মধ্যে খতম করে দিলেন, শেষ করে দিলেন। বদরের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, হযরত আবু উবাইদা ফুফিয়ে ফুফিয়ে কাঁদছেন, ডুকরে ডুকরে কাঁদছেন। নবীজি ডাক দিলেন, আবু উবাইদা এদিকে আসো, কি হয়েছে তোমার, কি হলো? সাহাবীরা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু উবাইদার বাবারে হত্যা করা হয়েছে, আবু উবাইদার বাবা মৃত্যুবরণ করেছে। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কে তার বাবারে হত্যা করেছো? সাহাবীরা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আবু উবাইদার বাবারে কেউ হত্যা করি নাই, বরং আবু উবাইদা নিজেই তার বাবারে হত্যা করে ফেলেছে। এই কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আবু উবাইদা, ও আবু উবাইদা, এদিকে আসো, আমার বুকে আসো। আবু উবাইদারে রাসূলুল্লাহ বুকের মধ্যে জড়ায় নিলেন, বুকের মধ্যে টান দিয়ে নিলেন আর বললেন, আবু উবাইদা, তোমার আজকের এই আমলে, এই জিহাদে অংশগ্রহণ করার পরে, তোমার আজকের এই যুদ্ধ করাতে আরশের মালিক আল্লাহ এত খুশি হয়েছেন, এত রাজি হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের 8টা দরজা ওয়াজিব করে দিয়েছেন। আর জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, জিহাদ করার দরকার আছে না নাই? জান থাকলে জান দিয়ে যুদ্ধ করতে হবে, মাল থাকলে মাল দিয়ে যুদ্ধ করতে হবে। যেরকম আমাদের বীর শ্রেষ্ঠ আবু সাঈদ রংপুরের জমিনে মিঠাপুকুর থেকে এবং পীরগঞ্জ থানা থেকে বন্দুকের সামনে, বুলেটের সামনে বুক টান টান করে দিয়ে দাঁড়িয়েছিল।